আসসালামু আলাইকুম। গ্রীষ্মকালীন ফল হিসাবে আম বেশ জনপ্রিয় একটি ফল। আম খেতে যেমন সুস্বাদু, তেমনি আমের আটি বা বিচিরও রয়েছে নানা উপকার, যা আমরা অনেকেই জানি না। আম খেয়ে আমের আটি বা বিচি আমরা সাধারণত ফেলে দেই। আসুন জেনে নেই আমের আটি বা বিচির উপকারিতা সম্পর্কে। নাম্বার এক, আমের বিচির ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। নাম্বার দুই, কোলেস্টেরলের মাত্রা কমায়। নাম্বার তিন, অতিরিক্ত ওজনের সমস্যা থাকলে আমের বিচির নির্যাস খেতে পারেন। ফ্যাট বার্ন করতে আমের বিচি অত্যন্ত কার্যকারী। নাম্বার চার, ডায়রিয়া হলে আমের বিচি শুকিয়ে গুঁড়ো করে পানির সঙ্গে খেলে উপকার পাওয়া যায়। নাম্বার পাঁচ, আমের বিচি গুঁড়ো মাথায় লাগালে খুশকির সমস্যা দূর হয়। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।